বলতেই হবে সেপ্টেম্বর মাসের শেষে এসে প্রবাসীদের টাকার রেটটা হিউজ পরিমাণে বেড়েছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের প্রায় 1 থেকে 2 টাকার মতো করে বেড়ে গেছে বিভিন্ন দেশের রেমিটেন্সের রেটটা। প্রতিদিনই যেভাবে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, এতে করে প্রবাসীরা অল্প বেতনে আপনারা কিন্তু ভালো পরিমাণে টাকা রেটটা পেয়ে যাবেন। আজকে হলো সেপ্টেম্বর মাসের 30 তারিখ 2024 সাল, রোজ সোমবার। আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে সর্বোচ্চ পরিমাণে কুয়েতের দিনারের রেটটা বেড়েছে। এক দিনারের পরিবর্তে আপনারা 398 টাকা 8 পয়সার মতো করে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 396-এর মতো ছিল। যেমন আলমোল্লা এক্সচেঞ্জে 398 টাকা 08 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 08 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা 08 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 393 টাকা 52 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা 42 পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জে 29 টাকা 40 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 29 টাকা 42 পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 29 টাকা থেকে শুরু করে 29 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার 121 টাকা 20 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে এবং ব্যাংকে 121 টাকা 8 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 119 টাকা 28 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 93 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ইউরোপীয় 1 ইউরোতে 134 টাকা 19 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 43 পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে 161 টাকা 49 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 133 টাকা, কানাডিয়ান এক ডলারে 88 টাকা 83 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে 75 টাকা 76 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 142 টাকা 3 পয়সা, জর্দানের এক দিনের 168 টাকা 59 পয়সা, রোমানিয়ার এক লেভে 26 টাকা 80 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে 313 টাকা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 313 টাকার মতো করেই আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 4 পয়সা, দুবাইয়ের দেরামের রেটটাও বেড়েছে। যেমন লুলু মানি ট্রান্সফার 33 টাকা 3 পয়সা, লরি এক্সচেঞ্জ, ইমারত ইন্ডিয়ান এক্সচেঞ্জ, জিসিসি এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতেও আপনারা 33 টাকার উপরেই পাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 37 পয়সা, যেমন আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান, সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 37 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে 322 টাকা 10 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 322 টাকা 6 পয়সা, লুলু মানি ট্রান্সফার 322 টাকা 10 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 322 টাকার মতো করেই পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো থেকে 31 টাকা 92 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 83 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 92 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 96 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 80 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 50 পয়সা। এমনিভাবে অন্যান্য এক্সচেঞ্জও আপনারা প্রায় 32 টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।